ওং নমঃ শিবায়। বৃশ্চিক রাশি, মে মাস দুই হাজার পঁচিশ, আট, নয় ও দশ তারিখ, রাশিফল ও গ্রহের অবস্থান। ওং নমঃ শিবায়। আপনার উপর শিবের কৃপা বর্ষিত হোক। মে মাসের আট, নয় ও দশ তারিখে বৃশ্চিক রাশির জাতকদের জন্য গ্রহের অবস্থান এবং তার সম্ভাব্য ফল নিচে আলোচনা করা হলো। গ্রহের অবস্থান গোচর। এই সময়কালে গ্রহদের অবস্থান আপনার রাশির বিভিন্ন ভাবকে প্রভাবিত করবে। একটি সুস্পষ্ট ধারণা পেতে আসুন প্রধান গ্রহগুলির অবস্থান দেখে নেওয়া যাক। সূর্য। এই সময়কালে সূর্য সম্ভবত আপনার সপ্তম ভাব অর্থাৎ বিবাহ, অংশীদারিত্ব ও ব্যবসার স্থানে অবস্থান করবে। চন্দ্র। চন্দ্রের অবস্থান পরিবর্তনশীল। আট তারিখে চন্দ্র সম্ভবত আপনার চতুর্থ ভাবে, নয় তারিখে পঞ্চম ভাবে এবং দশ তারিখে ষষ্ঠ ভাবে অবস্থান করবে। মঙ্গল। মঙ্গল সম্ভবত আপনার নবম ভাব অর্থাৎ ভাগ্য, ধর্ম ও উচ্চশিক্ষার স্থানে অবস্থান করবে। বুধ। বুধ সম্ভবত আপনার ষষ্ঠ ভাব অর্থাৎ রোগ, শত্রু ও প্রতিযোগিতার স্থানে অবস্থান করবে। বৃহস্পতি। বৃহস্পতি সম্ভবত আপনার অষ্টম ভাব অর্থাৎ বাধা, গোপন বিষয় ও উত্তরাধিকারের স্থানে অবস্থান করবে। শুক্র। শুক্র সম্ভবত আপনার সপ্তম ভাব অর্থাৎ বিবাহ, অংশীদারিত্ব ও ব্যবসার স্থানে অবস্থান করবে। শনি। শনি সম্ভবত আপনার চতুর্থ ভাব অর্থাৎ গৃহ, পরিবার ও মায়ের স্থানে অবস্থান করবে। রাহু। রাহু সম্ভবত আপনার ষষ্ঠ ভাব অর্থাৎ রোগ, শত্রু ও প্রতিযোগিতার স্থানে অবস্থান করবে। কেতু। কেতু সম্ভবত আপনার দ্বাদশ ভাব অর্থাৎ ব্যয়, আধ্যাত্মিকতা ও গোপন শত্রুর স্থানে অবস্থান করবে। সম্ভাব্য রাশিফল। এই গ্রহ অবস্থানের ওপর ভিত্তি করে বৃশ্চিক রাশির জাতকদের জন্য আট, নয় ও দশ ই মে দুই হাজার পঁচিশ এর সম্ভাব্য ফল নিচে দেওয়া হল। আটই মে দুই হাজার পঁচিশ চতুর্থ ভাবস্থ চন্দ্র। এই দিনটি আপনার পারিবারিক জীবন ও মায়ের সঙ্গে সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ। গৃহস্থালির কাজে মনোযোগ দিতে পারেন। মনের শান্তি ও আরামের জন্য কিছু সময় বের করার চেষ্টা করুন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু আলোচনা হতে পারে। মায়ের স্বাস্থ্যের প্রতি শ্রদ্ধা রাখুন। নয় ই মে দুই হাজার পঁচিশ পঞ্চম ভাবস্থ চন্দ্র। এই দিনটি প্রেম, রোমান্স ও সৃজনশীল কাজের জন্য অনুকূল। সন্তানদের সঙ্গে সময় কাটানো আনন্দ দেবে। শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ হতে পারে, নতুন কিছু শেখার আগ্রহ জন্মাবে। বিনোদনের প্রতি আগ্রহ বাড়তে পারে। আবেগ প্রবণতা বৃদ্ধি পেতে পারে, তাই বুঝে শুনে সিদ্ধান্ত নিন। দশই মে দুই হাজার পঁচিশ ষষ্ঠ ভাবস্থ চন্দ্র। এই দিনটি আপনার স্বাস্থ্য ও কর্মক্ষেত্রের জন্য গুরুত্বপূর্ণ। ছোটখাটো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, তাই নিজের প্রতি যত্ন নিন। কর্মক্ষেত্রে কিছু প্রতিযোগিতা বা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। শত্রুদের থেকে সাবধান থাকুন। দৈনন্দিন রুটিনে কিছু পরিবর্তন আসতে পারে। সামগ্রিক প্রভাব।
এই তিন দিনে আপনার পারিবারিক জীবন, প্রেম ও কর্মক্ষেত্র বিশেষভাবে প্রভাবিত হবে। জীবনসঙ্গী বা ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, তবে কর্মক্ষেত্রে কিছু প্রতিযোগিতা দেখা যেতে পারে। নিজের স্বাস্থ্য ও মায়ের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। পরামর্শ: পারিবারিক জীবনে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। আবেগ নিয়ন্ত্রণে রাখুন এবং বুঝে শুনে সিদ্ধান্ত নিন। কর্মক্ষেত্রে ধৈর্য ধরুন এবং কঠিন পরিস্থিতিতে শান্ত থাকার চেষ্টা করুন। নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন এবং সময়মতো বিশ্রাম নিন। নিয়মিত যোগা ও ধ্যান করলে মানসিক শান্তি বজায় থাকবে। মনে রাখবেন, এটি একটি সাধারণ ভবিষ্যফল। আপনার ব্যক্তিগত জন্মছকের গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে এই ফলের কিছু পরিবর্তন হতে পারে। ওং নমঃ শিবায়।